আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জনপ্রিয় ভিটামিন Cinkara syrup সম্পর্কে। এটি শরীরের দুর্বলতা ও ভিটামিন খনিজ ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। Cinkara syrup এটি একটি মাল্টিভিটামিন ও মিনারেল। Cinkara সিরাপের কাজ: শরীরের দুর্বলতা ও ক্লান্তি দূর করে ও ক্ষুধা বৃদ্ধি করে, ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে, অসুস্থতা বা অপারেশনের পর দ্রুত সুস্থ হতে সাহায্য করে, মানসিক চাপ, পড়াশোনা চাপ বা অতিরিক্ত কাজের ক্লান্তি কমাতে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। Cinkara syrup কারা ব্যবহার করবেন? দুর্বলতা ও ক্ষুধামন্দা থাকলে, শারীরিক বা মানসিক পরিশ্রম ব্যক্তিদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, দীর্ঘদিন অসুস্থ থাকার পর, গর্ভবতী বা স্তনদানকারী মায়েদের জন্য চিকিৎসকের পরামর্শ আবশ্যক। Cinkara syrup খাওয়ার নিয়ম: বয়স্কদের জন্য দিনে 2 চামচ, দিনে 2 বার। শিশুদের জন্য দিনে 1 চামচ, দিনে 2 বার। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজ নিতে হবে। এবার আসি Cinkara সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। সাধারণত এটি নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হতে পারে। যেহেতু এটা হামদর্দ কোম্পানির হার্বাল ঔষধ, সেক্ষেত্রে বমি বমি ভাব, অরুচি, হালকা ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। সতর্কতা: যাদের লিভার বা কিডনি সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। অতিরিক্ত খেলে ক্ষতি হতে পারে। শিশুদের লাগালের বাইরে রাখুন। এবার আমরা জানবো Cinkara সিরাপের দাম সম্পর্কে। Cinkara syrup বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। এর দাম মাত্র 250 টাকা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।